দর্শকরা, শুভ সন্ধ্যা। দর্শকরা, একটা গুরুত্বপূর্ণ অভিযোগ উঠেছে, এই সম্পর্কে আমি একটা আপনাদের কাছে একটু কিছু প্রতিক্রিয়া একটু আমি তুলে ধরতে চাইছি। এই যে অভিযোগটা করেছে একটা এনজিও, আশ্বাস এনজিও, এবং তারা এই অভিযোগটা করেছে হোলিক্রস কর্তৃপক্ষের কয়েকজন ফাদারের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তাদের তারা দায়িত্বে থাকা অবস্থায় কিছু অবাঞ্ছিত ঘটনা ঘটেছে হলিক্রসের বিভিন্ন স্কুলে, শিলচর নয় বিভিন্ন স্কুলে ঘটেছে, এবং এই ফাদাররা এটার জন্য দায়ী। তারা যেহেতু তারা সেই সময় দায়িত্বে ছিলেন, তারা দায়ী, এই কথা, এই অভিযোগগুলো উঠেছে। এই অভিযোগগুলো উঠার কারণটা হলো যে ইদানিং হোলিক্রস স্কুলের একজন শিক্ষক শুভদীপ পুরকায়স্থ, তাকে সাসপেন্ড করা হয়েছে হোলিক্রস স্কুল থেকে, এবং সাসপেন্ড করার পর এই প্রশ্নটা এসেছে যে স্থানীয় শিক্ষক বলেই তাকে সাসপেন্ড করা হয়েছে, তিনি নাকি একজন ছাত্রকে মারধর করেছেন, এই অভিযোগে তারা তাকে চাকরি থেকে সাসপেন্ড বরখাস্তই করা হয়েছে। এটার পর থেকে একটা স্থানীয়, যেহেতু হোলিক্রস স্কুল আমাদের বরাক উপত্যকার সমাজ জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, আপনারা হয়তো বলবেন যে আমি এই অনুষ্ঠানে কেন হোলিক্রস স্কুল নিয়ে আলোচনা করছি। নিশ্চয়ই করবো, কারণ হোলিক্রস স্কুলে আমার বন্ধুবান্ধব থেকে শুরু করে অনেক লোকের ছেলেমেয়েরা পড়াশোনা করছে এবং এই অঞ্চলের শিক্ষা বিস্তারে হোলিক্রস স্কুল একটা বিশাল অবদান রেখেছে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং বরাক উপত্যকায় বলতে গেলে প্রথম English medium school Holy Cross. তাই হোলিক্রস স্কুল একটা আমাদের ঐতিহ্য, যদিও এটা মিশনারি স্কুল, সরকারি স্কুল নয়, কিন্তু তারপরও হলিক্রসকে আমরা অনেকেই নিজেদের একটা আপন প্রতিষ্ঠান বলে ভাবি। এটা কিন্তু ঘটনা। হলিক্রসকে নিয়ে একটা আমাদের গর্ব হয়, প্রতি বছর ম্যাট্রিকে ভালো রেজাল্ট করে হোলিক্রস। হলিক্রসের ছাত্ররা সারা ভারত পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছেন, বিশাল বিশাল পদে অধিষ্ঠিত। শিলচর শহরের একটা অভিজাত স্কুল হোলিক্রস স্কুল, নানা সেইরকম একটা স্কুল। এবং এই হোলিক্রস স্কুল পরবর্তীতে বিভিন্ন জায়গায় তাদের ব্রাঞ্চ খুলেছে এবং এই মিশনারির আন্ডারে বহু বহু স্কুল চলছে এবং সেই স্কুলগুলিতে কিছু ঘটনা ঘটছে, সেটা নিয়ে স্কুলের অভ্যন্তর থেকেই বিভিন্ন অভিযোগ উঠছে। কিন্তু যেহেতু বিষয়টা একটু ধর্মীয় অনুভূতির সঙ্গে যুক্ত, তাই অনেকেই হয়তো এটা সামনে আনতে চান না। শিলচরের একটি পত্রিকা যুবদর্পণে দেখলাম এই বিষয়ে একটা প্রতিবেদন বেরিয়েছে, সেই প্রতিবেদনটা আপনারা দেখুন। এবং এই প্রতিবেদনে নির্দিষ্ট প্রশ্ন করা হয়েছে, স্থানীয়দের বেলা স্থানীয়দের বেলায় এত কড়া, কিন্তু নিজেদের বেলায় এত একদমই নীরব কেন হোলিক্রস কর্তৃপক্ষ। এবং তারা অভিযোগ করেছেন যে অভিযোগ উঠেছে হলিক্রসের কাবুগঞ্জ হলিক্রসের সুপারভাইজার যিশুরাজের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং এবং তিনি তার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ রয়েছে। তার আমলে কিছু অবাঞ্ছিত ঘটনা ঘটেছে স্কুলে। পাঁচ বছর আগে দুই হাজার বাইশ সালে বদরপুরের হোস্টেলে একটি শিশু বরাকের নদীতে ডুবে মারা যায়। এই সময় ফাদার এই হোস্টেলের জলের পাইপলাইন বন্ধ করে রেখেছিলেন, এই ধরনের অভিযোগ উঠেছে।
এবং এই অভিযোগগুলো সঠিক কিনা এটা তদন্ত করার দায় কিন্তু হোলিক্রস কর্তৃপক্ষের পড়ছে এবং স্থানীয় যারা যারা আছেন তাদের উপর একটা নিষ্পেষণ করা হয় এই কথাও বলা হচ্ছে। এবং এই প্রতিবেদনে আপনারা দেখবেন এবং এই অভিযোগ করেছে আশ্বাস এনজিওর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। আশ্বাস এনজিও আপনারা জানেন বিভিন্ন সামাজিক অপরাধ এবং সামাজিক সামাজিক অন্যায়ের বিরুদ্ধে তারা এক অগ্রণী ভূমিকা নিয়ে থাকেন। সভাপতি অরুন্ধতী গুপ্ত এবং সাধারণ সম্পাদক অলকা দেব এই অভিযোগ করেছেন একটি করেছেন এবং তারা এবং তারা এই অভিযোগ করেছেন যে তারা এই বিষয়ে এই বিষয়ে সরাসরি তদন্ত দাবি করেছেন। বিষয় ফাদার যিশু কানোয়ার আছেন, উনার বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে। তিনি শিলচর চার্চের থাকাকালীন একটি নাবালিকায় নাবালিকার এক নাবালিকার সঙ্গে নানা ধরনের অত্যাচারের ঘটনা ঘটেছিল। এই ধরনের নির্দিষ্ট কিছু অভিযোগ আনা হয়েছে এই প্রতিবেদনে। এখন এই অভিযোগগুলো সত্য কি না বা এই অভিযোগগুলো কতটুকু সত্য যাচাই করা খুব দরকার হোলিক্রস কর্তৃপক্ষের মনে করি, এবং নিরপেক্ষ তদন্ত করে এইসব অভিযোগ এইসব অভিযোগের এইসব অভিযোগ সম্বন্ধে প্রতিক্রিয়া জানানো উচিত। কারণ হোলিক্রস স্কুল সামাজিক দায়বদ্ধতা এড়াতে পারে না। আমি যেহেতু বললাম হোলিক্রস স্কুল আমাদের গর্ব, হোলিক্রস স্কুলের যদি কোনো একটা সুনাম সুনাম ভুলুণ্ঠিত হয় এরকম কোনো ঘটনা ঘটে তাহলে আমরা সেটা অবশ্যই প্রতিবাদ করব। কারণ এটা একটা সামাজিক মাধ্যম, সামাজিক কারণ এটা একটা সামাজিক সমস্যা এবং এই সমস্যার সমাধান হোলিক্রস কর্তৃপক্ষের যে আজকে যে একটা বিশাল বাড়বাড়ন্ত, এসব বরাকের মানুষের কল্যাণেই হয়েছে। এটা একটা মিশনারি মিশনারি তারা মানুষ তারা মানুষের সেবা করার অঙ্গীকার করেছেন, মানুষের সেবা করে যাচ্ছেন, সেবা তারা করছেনও। কিন্তু এই সেবার মাঝে মাঝে এই ধরনের কিছু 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 লোক থাকেন, যেমন আরেকজন আছেন যে অভিযোগ করা হয়েছে এখানে হাইলাকান্দি সেন্ট মেরি স্কুলের প্রিন্সিপাল ছিলেন মাইকেল টপনো, তিনি ক্র্যাকপার্ক চা বাগানের সাধারণ শ্রমিকের শ্রমিকের সন্তান। অভিযোগ রয়েছে তার ষাট লক্ষ টাকার একটি বাড়ি তিনি নির্মাণ করেছেন ক্র্যাকপার্ক চা বাগানে। একজন ফাদারের পক্ষে কিভাবে এত বড় বাড়ি নির্মাণ সম্ভব হলো, এইসব প্রশ্ন কিন্তু এই এনজিওর মাধ্যমে করা হচ্ছে এবং এটা এই পত্রিকায় প্রকাশিত হয়েছে। সুতরাং এটার দায় কিন্তু হোলিক্রস কর্তৃপক্ষ এড়াতে পারেন না। তো এবং যদি এখানকার স্থানীয় শিলচরের শুভদীপ পুরকায়স্থের মতো শিক্ষকদের যদি এভাবে খুব তাড়াতাড়ি যদি অ্যাকশন না হয় তাহলে এই ধরনের ফাদারদের বিরুদ্ধে কেন অ্যাকশন নেবেন না, এই সম্বন্ধে হোলিক্রসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিচার চাওয়া হয়েছে এই সংস্থার পক্ষ থেকে। এবং আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব যাতে যাতে মিজোরামের যিনি বিশপ আছেন সেন্ট স্টিফেন, তিনি এই ব্যাপারে একটা উদ্যোগ দেবেন, এটা আমরা আশা করছি। এবং এবং তিনি একজন সুনামধন্য একজন বিশপ আইজলে তিনি আছেন এবং তিনি এই ব্যাপারে তিনি হোলিক্রস স্কুলের সব যতটা প্রতিষ্ঠান আছে তার তিনি সর্বেসর্বা, এবং তিনি এই বিষয়ে একটা সিদ্ধান্ত নেবেন বা তিনি এই বিষয়ে কোনো ধরনের তদন্তের ব্যবস্থা করবেন এবং এইসব যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিন ফাদারের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে তিনি কোনো ব্যবস্থা নেবেন, এটাই আমরা চাইব। কারণ এটা তাদের আভ্যন্তরীণ বিষয় হলেও হোলিক্রস স্কুলের যা ব্যাপ্তি সেটা কিন্তু বরাক উপত্যকার মানুষের স্বার্থের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে। যেহেতু এই উপত্যকার ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করছেন এবং তাদের অবশ্যই এবং তারা ফিস দিচ্ছেন মোটা অঙ্কের, তাদের অবশ্যই জানার অধিকার রয়েছে যে কি ঘটছে না ঘটছে, যে কোনো প্রতিষ্ঠানেরই জানার অধিকার রয়েছে, কারণ সব প্রতিষ্ঠানই তো ঘুরে ফিরে মানুষের প্রতিষ্ঠান। সুতরাং আমি আশা করব যে হোলিক্রস স্কুল, হোলিক্রসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়টা গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন এবং বিষয়গুলো পুরানো হলেও এগুলোর তদন্ত করা উচিত, যাতে সাধারণ মানুষ এই বিষয়ে জানতে পারেন এবং যারা প্রকৃত দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। একটি ধর্মীয় প্রতিষ্ঠানে একটি ধর্মীয় প্রতিষ্ঠানকে কলিমালিপ্ত করতে এক বা দুইজন বা তিনজন লোক যথেষ্ট। আপনি যতই ভালো কাজ করুন, দেখবেন তিন চারজন লোক আপনার ভালো কাজটিকে নষ্ট করে দিচ্ছে। তো হোলিক্রস কর্তৃপক্ষ ভালো কাজ করছেন, কিন্তু এই যারা যারা হোলিক্রস স্কুলের এইসব হোলিক্রস হোলিক্রস প্রতিষ্ঠানের এই ধরনের এই ধরনের অভিযোগ উঠছে যাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা বা তা এগুলো বিষয়ে তদন্ত করা এবং তারা যদি নির্দোষ হন তাহলে সেটা তদন্তের পর বের করাটা খুব প্রয়োজন। নাহলে কিন্তু এই বিষয়টা নিয়ে আগামীতে যে এনজিওগুলো যে হুমকি দিয়েছে তারা আগামীতে আরো বড় আন্দোলনে যাবে এবং তারা বিভিন্ন তথ্য সংগ্রহ তারা করছেন, আরও তথ্য অভিযোগ আছে, এগুলোর তথ্য সংগ্রহ করা হচ্ছে। সুতরাং আমি অনুরোধ করব যাতে হোলিক্রস স্কুল, হোলিক্রস কর্তৃপক্ষ এই বিষয়ে একটা ব্যবস্থা নেন তাড়াতাড়ি। নমস্কার।